এই পিচঢ় রাজপথ সাক্ষী এই পিচঢ়ঢালা রাজপথ সাক্ষী তার জেগে ওঠে কোরআন নিয়ে হাতে সময়ের দুর্যোগে দীপ্ত কণ্ঠে কণ্ঠে রক্তের সিঁড়ি বে বুকের পাজর চিড়ে রক্তের সিঁড়ি বে বুকের পাজর চিড়ে দেখাও আবার ফের রক্তে আগুন কত পক্ষে বক্ষে এই সময় হলো যুদ্ধে যাবা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকে খুঁজছে মেধাও মননে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে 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 বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে চরিত্র গঠনে উন্নত হতে হবে তোমাকে বিজয়ের উল্লাসে জাগ্রত প্রহরায় পরাজিত কর শত্রুকে ধ্বংস প্রাচীর ভেদে নব সূর্যোদয় তোমাকেই নিতে হবে আগামীর বাস ইসলামী যুব আন্দোলন তোমাকে ডাকছে বা ইসলামী যুব আন্দোলন তোমাকেই খুঁজছে